তো আমরা এখন এসছি কেরালা ত্রিশূরের ওহো বিচ। আমরা এসছি ঘুরতে এখানে। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো দেখো সামনে একটা ঝাউ বাগান আছে, প্লাস এদিকে একটা নারকেল বাগানও আছে। বিচে এখন দুপুরবেলা অতটা লোক নেই, তো আমরা অলরেডি একটু তাড়াতাড়ি চলে এসেছি। সামনে এখানে মাছ ধরছিল, তো দেখতে পারো অনেকেই এসে স্নান করতে। সুন্দর একটা ঢেউ। জাস্ট বন্ধুরা একবার দেখো ভিউটা, খুব সুন্দর। তোমরাও আসতে পারো যারা কেরালায় থাকো, যদি কেউ ভিডিওটা দেখে থাকো কোনো কেরালার আমার বন্ধু, তো আসতে পারো। ব্রিজটার নাম ওহো ব্রিজ। খুব সুন্দর একটা, জাস্ট অসাধারণ ভিউ। চলো বন্ধু আবার সামনে গিয়ে ফের দেখা। এখানে স্নান করার পরে এখানে এখানে ভেতরে হচ্ছে ফ্রেশ হওয়ার বাথরুমও আছে। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। তো সাইডে বড় বড় পাথর দিয়ে একটা রাস্তা করা আছে, খুব সুন্দর একটা পরিবেশ। তো সামনে একটা বড় মাঠ আছে, এখানে প্রায় বেশিরভাগ নারকেল বাগান দেখা যায়। এদিকটাও তো নারকেল বাগান আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাথরের উপর দিয়ে খুব সাবধানে হাঁটতে হয়। যদি কেউ এসে থাকো খুব সুন্দর মানে দেখে হাঁটবে। রাস্তাটা তো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু হাঁটার সময় একটু দেখে হাঁটবে, নাহলে একবার পা পিছলে গেলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দেখো এখনো ভরপুর জল আছে, আমরা লাফবো, একটু ওয়েট করছি একটু জলটা কমার। তো আজকে একটু লোকটা কম আছে, ছুটির দিন নয় তো, এটা বিকেলের দিকটা একটু লোক হয়। তো প্রায় আসে ফ্যামিলি নিয়ে ঘুরতে, আপনারাও আসতে পারেন। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর, জাস্ট অসাধারণ ভিউ। সামনে এখানে কি আছে একটু দেখা। আচ্ছা, এখানে আছে ডাস্টবিন, খুব সুন্দরভাবে ডাস্টবিনগুলো করেছে পাথরের। তো পাথরের রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব। তো দেখতে পাচ্ছ উঁচু কিছু কিছু জায়গায় সমান আছে, কিছু উঁচু খালা আছে, তো এগুলো একটু দেখে হাঁটতে হবে। দেখতেই পাচ্ছ সাইডে এটা রং হচ্ছে, পাঁচিল দেওয়া ঘেরা আছে, এটা রং হচ্ছে। জাস্ট ভিউটা দেখুন, ওয়াও সুন্দর। তো বন্ধুরা সামনে গিয়ে ফের কথা হচ্ছে, কারণ রাস্তাটা খুব উঁচু নিচু আছে। এখানে খাওয়ার কোনো অসুবিধা হবে না, কেন এখানে হোটেল আছে। এদিকটা প্রায় খাবারের সব কিছুই আইটেম পাওয়া যায়। হোটেল আছে, এদিকে একটা হোটেল আছে। এখানে ড্রেস চেঞ্জ করার মতন জায়গাও করা আছে। তো এদিকেরও সুন্দর একটা পরিবেশ, এদিকে একটা সামনে বড় হোটেল। তো এখানে একটা এটাকে কি বলে নৌকা, নৌকা রাখা আছে। তো এখানে এখনো সুন্দর করে একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে এখানে। এদিকটার ভিউটা দেখো। আজকের একটু লোকটা কম আছে। শুধু নারকেল গাছ, যেদিকে তাকাবে সেদিকে শুধু নারকেল গাছ। তো এখানে কালকের ইলেকশন ছিল, ইলেকশন হয়ে গেছে। বন্ধুরা সব রেডি হচ্ছে সমুদ্রের মজা নিতে। ওখানে দেখো নারকেল রাখা আছে।
দেখো সামনে এখানে রাখো, ওখানে রাখো, ওই ছাওয়াটাই রাখো। তোমরা সবাই লাভো, আমি আছি। বন্ধুরা সবাই লাভবে, আমি লাভবো না। ব্যাগটাতেও দেখতে হবে, সবার হাতে ফোন আছে, ফোনটাও তো দেখতে হবে। তো আমি এখন লাভবো না।
হ্যাঁ এতেই সব বলো পয়সা, এটা হারবি হয় আপনার।
ওকে, প্রায় কিছু দেখা যাচ্ছে, স্নান করতে লেগেছে। এখানে দুটো বাচ্চা ঘুড়ি ওড়াচ্ছে, কি বলছে বলতে পারবো না। অ্যাকচুয়ালি মালায়ালাম তো, মালায়ালাম তো আমি জানি না, বুঝতে পারি কিন্তু ঠিক বলতে পারবো না। প্রচুর মানুষ লেগেছে স্নান করতে, সমুদ্রের জলের মজা নিতে লেগেছে।
তোমার ব্যাগের ভিতর লিখে নিলাম এখন, এখন সব কেটে যায় বলো।
প্রচন্ড রোদ বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ। দেখো বন্ধুরা সবাই গিয়েছে, খুব সুন্দর আনন্দ করছে। বিশাল পরিমাণের একটা ঢেউ।
শামুক এরকম
এই তো নালা গেল।
এরকম শামুক
এটা একটা নতুন নতুন প্রজাতি নাকি? ফার্স্ট টাইম আমি দেখলাম।
নতুনই তো।
কেউ দেখেছে?
কেউ দেখেছিলেন বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, ভালো করে দেখুন বন্ধুরা। দেখো সবাই খুব সুন্দরভাবে আনন্দ করছে, খুব সুন্দরভাবে আনন্দ করছে। ওয়াও, জাস্ট অসাধারণ। ঢেউটা দেখো বন্ধুরা,
হ্যাঁ ঢেউ যাচ্ছে।
কুটাম আছে, কালান্দা আছে, দূরে তন্ময় আছে। অসাধারণ, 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 অসাধারণ। কিরম মজা লাগছে বলো? সুন্দর।
কিরম লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর। ওয়াও,
সবই ঠিক আছে, দোষের মধ্যে এই ভালো ছেলেটা আমাদের হাতে পড়ে গেছে। অবশ্য ছেলে বলা ভুল, ছেলে কি মেয়ে আমরা তো সঠিক জানি না।
তা ওকে ছেড়ে দাও। নতুন আরে শামুক খুব সুন্দর মজা করছি বন্ধুরা, তোমরাও কোনোদিন এসো, এসে এখানে আনন্দ করে যাও, খুব সুন্দর আনন্দ হবে।